এ যুবক, দিলের কান লাগা শোনো, নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, মা বাবার খেদমত করো। আজরাইল যখন চলে আসবে, প্রাণ পাখি যখন চলে যাবে, মালাকুল মউত আজরাইল এসে জান কবজ করবি, রুহটা যখন বাহির হয়ে যাবে, কোথায় যাবে মা, কোথায় যাবে সন্তান, কোথায় যাবে ভাই, কোথায় যাবে টাকা, কোথায় যাবে ক্ষমতা, কিসের বাড়ি, কিসের ঘর, কিসের ক্ষমতা, দুনিয়ার কিছুই না। চোখ বন্ধ করে তাকায় দেখো, মা তোমার আপন না, বাবা তোমার আপন না। এই জিন্দিগি জিন্দিগি না, পরকালের জিন্দিগি যখন শুরু হয়ে যাবে আর শেষ হবে না। চরমোনাইর জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, ইসহাক রহমাতুল্লাহ আলাই, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমাতুল্লাহ আলাই, এ সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গদের নাম মানুষ কিয়ামত পর্যন্ত বড় আদবের সাথে, সম্মানের সাথেই স্মরণ করবে। জোরে বলেন ঠিক কিনা? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাবত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালে তাআত বেরিয়া। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ বড় সুন্দর, যদি আল্লাহর কাছে দামি হতে চাও, আল্লাহর কোরআনের সাথে মহব্বত লাগা দাও। এরে পর্দার অন্তরালার মা, হাতে পায়ে ধরে বোঝা যায় কেমন সন্তানের মা হইলা, কেমন সন্তানের বাবা হইলা। ঢাকা শহর বড় বড় শিল্পপতি, টাকাওয়ালা, কোটি কোটি টাকার মালিক, মোবাইলে আলেমদের কাছে দোয়া চায়, সামনেও দোয়া চায়, মাজারে দৌড়ায়, বাবার দরবারে দৌড়ায়, একটা ছেলেও আল্লাহ দিল না, মেয়েও আল্লাহ দিল না, এত সম্পদ কে খাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন না চাইতে তোমারে তিনটা চারটা পাঁচটা সন্তান দিছে। পর্দার অন্তরালার মা, একটা সন্তানকে হাফেজ বানাও, একটা সন্তানকে আলেম বানাও, কোরআনের হাফেজের মা হও, আলেমের মা হও, ইমামের মা হও। নিজে কোরআন পড়ো, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, আল্লাহ দুনিয়ায় সম্মান বাড়া দিবে, পরকালেও সম্মান বাড়া দিবে। এ পর্দার অন্তরালার মা, ওই মা বাবার কপাল কত ভালো, সেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফিজ, ওই মা বাবার মতো ভালো মা বাবা আর নাই, যেই মা বাবার সন্তান হয় মসজিদের ইমাম। এজন্য হাতে পায়ে ধরে বলি, সন্তানটারে কোরআন বলা বানাও, হাফেজে কোরআন বানাও, সন্তানটারে মাদ্রাসায় পড়াও, কোরআনের শিক্ষা দাও, দুনিয়াও সম্মান, পরকালেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। আমি যেই চেয়ারে বসে বয়ান করি, মানুষ হাজার হাজার টাকা খরচ করে কাঠ দ্বারা চেয়ার বানায়, আলমারি বানায়, সুকেস বানায়। এই কাঠের তৈরি করা চেয়ারের ভিতরে পাও লাগলে কেউ সালাম করে না, চুম্বন করে না। 10 টাকা দামের একটা কোরআনের রেহাল কাঠ মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। মুসলমান নবীর উম্মত, সেই মুসলমান জীবনেও মাদ্রাসায় যায় না, মসজিদে যায় না, আল্লাহর কোরআন পড়তে পারি না। ওই মুসলমান যদি তাকা দেখে 10 টাকা দামের একটা কোরআনের রেহাল কাঠ মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে, ওই রেহালটা উঠাইয়া বুকের ভিতরে লাগাইয়া সম্মান দেখায়। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকা দামের কাপড়, আমেরিকার কাপড়, ভুটানের কাপড়, সিঙ্গাপুরের কাপড়, এই কাপড়ের ভিতরে পাও লাগলে কেউ সালাম করে না, চুম্বন করি না। কিন্তু 10 টাকা, 20 টাকা, 50 টাকা দামের একটা কাপড় কোরআনের গিলাপ জুজদান মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। মুসলমান নবীর উম্মত, যেই মুসলমান মাদ্রাসায় পড়ে নাই, আল্লাহর কোরআন পড়তে পারে না, ওই মুসলমান যদি দেখে 10 টাকা দামের একটা কোরআনের জুজদান মাটির ভিতরে পড়ে আছে, ওই জুজদানটারে উঠাইয়া বুকের ভিতরে লাগাইয়া কপালে লাগায় বড় চুম্মা খায়, সম্মান দেখায়। জোরে বলেন ঠিক কি না? কোরআনের সাথে কাঠের সম্পর্ক, আল্লাহ রেহালের দাম বাড়ায় দিল। কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক, আল্লাহ জুজদানের দাম বাড়ায় দিল। সেই মাসে কোরআন নাজিল হয়, আল্লাহ মাসের দাম বাড়ায় দিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনের সাথে রাতের সম্পর্ক, আল্লাহ কদরের দাম বাড়া দিল। কোরআনের সাথে রেহালের সম্পর্ক, আল্লাহ কাঠের দাম বাড়া দিল। কোরআনের সাথে জুজদানের সম্পর্ক, আল্লাহ কাপড়ের দাম বাড়া দিল। কোরআনের সাথে মাসের সম্পর্ক, আল্লাহ রমজানের দাম বাড়া দিল। অতএব মুসলমান নবীর উম্মতের দল, আপনার আমার সম্পর্ক, আপনার আমার মুআমেলা, আপনার আমার নেসমত যদি আল্লাহর কোরআনের সাথে হইয়া যায়, আল্লাহ দুনিয়ায় সম্মান বাড়ায় দিবে, পরকালেও সম্মান বাড়ায় দিবে। সেই মানুষটার সম্পর্ক নেসবত মুআমেলা আল্লাহর কোরআনের সাথে হয়ে যাবে, আল্লাহ পাক নূরের তৈরি ফেরেশতার চাইতে ওই মানুষটার দাম বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য এ যুবক ভাই, নিজে কোরআন পড়েন, সন্তানটারে কোরআনওয়ালা বানান। বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালার মা, আমিও আপনার মতো একটা মায়ের সন্তান, আপনিও মা, আমার মা ও মা। সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, এ মা বোনেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কই আমার কোরআনের হাফেজেরা কোথায়? আল্লাহর কোরআনের হাফেজেরা হাজির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবি, এ আমার কোরআনের হাফিজ, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করো। আল্লাহর গোলাম কোরআনের হাফেজেরা কোরআন থেকে তেলাওয়াত করবে, এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা সিঁড়ি অতিক্রম করবে। দুই আয়াত তেলাওয়াত করবে, দুইটা সিঁড়ি অতিক্রম করবে। 6666টা আয়াত তেলাওয়াত করার পর 6666 তালা উঁচু মাকামে চলে যাবে। আল্লাহর কোরআনের হাফিজিরা তাকায় দেখবি, বহু মা জাহান্নামের আসামি হয়ে গেছি, বাবাগুলো জাহান্নামের আসামি হয়ে গেছে। আল্লাহর কোরআনের হাফেজেরা ডাক দিয়া বলবে, রে মালিক, দুনিয়ার জমিনে আমার মা আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পর আমার বাবা রিক্সা চালাইয়া মাথার গাম পায়ে ফালাইয়া আমারে ডাক্তার বানায় নাই, ইঞ্জিনিয়ার বানায় নাই, ব্যারিস্টার বানায় নাই, আমারে কোরআনের হাফিজ বানাইছি, আমারে আলেম বানাইছি। আজ কিয়ামতের ময়দানে আমরা সন্তানেরা জান্নাতের মেহমান হয়ে গেলাম। আমার মা জাহান্নামে যায়, আমার বাবা জাহান্নামে যায়, আমরা হাফেজে কোরআন সহ্য করতে পারি না। আয় আল্লাহ, তুমি আমার মারে জান্নাতে দাও, আমার বাবারে জান্নাতে দাও। আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, দুনিয়ার জমিনে রাত নাই, দিন নাই, ঘুম নাই, খানা নাই, ওই দৌলতখানের মুসলমানেরা যখন ঘুমাইয়া যায়, নুরানি মাদ্রাসার ছাত্ররা, হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা, কোরআনের হাফিজ, কওমি মাদ্রাসার ছাত্র রাত্র 3টা বাজে ঘুমায় না, যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদের মুসল্লায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করি।
ও ফিরিস্তারা যাও যাও যাও, দুনিয়ার জমিনে মানুষ কত টুপিওয়ালা বলে গালি দিল, জুব্বাওয়ালা বলে গালি দিল, রাজাকার বলে, সন্ত্রাস বলে গালি দেওয়ার পর আমার গোলাম কোরআন ছাড়ে নাই, কোরআন থেকে দূরীভূত হয় নাই। আজকে আমাদের ময়দানে ওই হাফেজে কোরআন মায়ের জন্য ক্ষমা চায়, বাবার জন্য ক্ষমা চায়। ওই হাফেজে কোরআনের চোখের পানি আমি মাওলা সহ্য করতে পারি না। ও ফিরিস্তারা যাও যাও যাও, জান্নাত থেকে নূরের টুপি নিয়া যাও, ওই হাফেজে কোরআনের মায়ের মাথার ভিতরে পরা দাও, বাবার মাথার ভিতরে নূরের টুপি পরাইয়া দাও। আহলান সাহলান মারহাবা দিয়া ওই হাফেজে কোরআনের মা বাবারেও জান্নাতের মেহমান বানা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন, বাকা কুরআন কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নঈনা। এজন্য হাতে পায়ে ধরে বলি, এ যুবক ভাই, আমিও আপনার মতো একটা যুবক সন্তান। স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, পাও দুইটা আগায় দেন, আমি আপনার পায়ে হাত রেখে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাড়িটারে লম্বা করেন, মা বাবার খেদমত করেন, কোরআনটারে সহিভাবে তেলাওয়াত করেন। এ যুবক, যারা মনে করছো হুজুর বুড়া হয় মরবো, মাত্র 20 বছর বয়স, 30 বছর, মসজিদের কোনায় এমন তসবি নিয়ে বসবো, আর তসবি ফালাবো না, দাড়ি কামাবো না। একটু তাকায় দেখো যুবক, আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। 20 বছরের যুবক, 30 বছরের যুবক, 100 বছরের বাবার কাঁধে 20 বছরের যুবকের লাশ, 150 বছর, 200 বছর, 60 বছর, 70 বছরের দাদার কাঁধের ভিতরে 3 বছর, 5 বছর, 8 বছরের নাতির লাশ। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। একটু তাকা দেখো, ফেসবুক বলো, ইউটিউব বলো, টিভি বলো, বিসিআর বলো, পেপার পত্রিকা, এমন কোনো দিন নাই 20 বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোনো দিন নাই 30 বছরের যুবকের মরণের খবর নাই। বাসের তলে যুবকের লাশ, হুন্ডার নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, লঞ্চের নিচে যুবকের লাশ। ঘুমের ঘরেও মরণ হতে পারে। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। দুনিয়াটা কিছুই না।
খেলায় খেলায় একদিন দুনিয়া শেষ হয়ে যাবে। আজরাইল যখন চলে আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। হাজারো আর আফসোস করলে কাজ হবে না। এ যুবক, দিলের কান লাগা শোনো, নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, মা বাবার খেদমত করো। আজরাইল যখন চলে আসবে, প্রাণ পাখি যখন চলে যাবে, মালাকুল মউত আজরাইল এসে জান কবজ করবি, রুহটা যখন বাহির হয়ে যাবে, কোথায় যাবে মা, কোথায় যাবে সন্তান, কোথায় যাবে ভাই, কোথায় যাবে টাকা, কোথায় যাবে ক্ষমতা, কিসের বাড়ি, কিসের ঘর, কিসের ক্ষমতা, দুনিয়ার কিছুই না। চোখ বন্ধ করে তাকায় দেখো, মা তোমার আপন না, বাবা তোমার আপন না। এই জিন্দিগি জিন্দিগি না, পরকালের জিন্দিগি যখন শুরু হয়ে যাবে আর শেষ হবে না। জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर ना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो शन मेरे कल्बो हो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो शन मेरे कल्बो हो, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी শর্মিন্দা হে। হাতে পায়ে ধরে বলি, যুবক ভাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, এসিডি, সিএসপি, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, ডাক্তার, doctor, engineer. তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, 3 দিন চরমোনাই যাওয়ার পরে দাওয়াত ও তাবলীগে সময় লাগাইয়া টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজিওয়ালা অভাব নাই। উজানির ময়দানে যাওয়ার পর 5 ওয়াক্ত নামাজ পড়ে অভাব নাই। এ যুবক সন্তান, তোমার মতো যুবক সন্তান এক চিল্লা সময় লাগাইয়া 7 দিন দাওয়াত ও তাবলীগে সময় লাগাইয়া মদের বোতল ফালায়া দিয়েছে, ইয়াবার বোতল ফালায়া দিয়েছে। যেই যুবক ছেলেরা চুল কাটতো, উল্টা পাল্টা দাড়ি রাখতো না, নামাজ পড়তো না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করতো, বাবার সঙ্গে খারাপ আচরণ, পকেটের ভিতরে ছিল পিস্তল, পকেটের ভিতরে ইয়াবার বোতল, ফেন্সিডিলের বোতল। ওই চরমোনাইয়ের ময়দানে 3 দিন বয়ান শোনার পর, ইজতিমার ময়দানে যাওয়ার পর, উজানির ময়দানে যাওয়ার পর, দাওয়াত ও তাবলীগে 3 দিন সময় লাগানোর পর, এখন পকেটের ভিতরে টিস্যু, পকেটের ভিতরে মেসওয়াক, মুরব্বীদেরকে সম্মান করে, মা বাবার সঙ্গে ভালো আচরণ করে, আলেমদের সঙ্গে ভালো সম্পর্ক, এরকম যুবক সন্তানের অভাব নাই। হাতে পায়ে ধরে বলি, যুবক তুমিও মরবা, আমিও কবরের ভিতরে রওনা হয়ে যাব। যুবক ভাই, জাহান্নামের আগুন বড় কঠিন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়। ওই জাহান্নামের আগুন হাতে পায়ে লাগার পর কলিজাগুলো ভুনা হয়ে চলে আসবে, নারী বুড়িগুলো পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। এজন্য হাতে পায়ে ধরে বলি, যুবক, আজকেই মাহফিল থেকে ওয়াদা করো, আল্লাহ নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবার খেদমত ছাড়বো না, দেশের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলবো না। আল্লাহর জন্য মহাব্বত, কোরআনের জন্য ভালোবাসা। অন্তরটা যদি নবীর জন্য মহাব্বত লাগে, কোরআনের জন্য মায়া হয়, খাঁটি নিয়াইতে দুটি হাত আমার আল্লাহরে দেখা দাও। নারায় তাকবীর, হাতে নারা দেন, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন। যুবক ভাইদের দাড়ি রাখার তৌফিক দান করে দেন, লেখাপড়ায় বরকত দান করেন, হালাল পথে ব্যবসা চাকরির ব্যবস্থা করে দেন, নেককার বিবির ব্যবস্থা করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দেন, মুরব্বীদেরকেও কবুল করে নেন। এই ওয়াদার উপরে মৃত্যুর আগ পর্যন্ত ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।